অন্যান্য গ্রন্থে বলল যে এই ভগবানের সেবা আদি দেওয়া, অন্যান্য গ্রন্থে বললেন যে এই ভগবানের সেবা আদি দেওয়া একটা যোগ্যতার দরকার। সেই যোগ্যতাটা কি? যোগ্যতাটা হলো যে আপনার উঁচু বংশে জন্মগ্রহণ করতে, উঁচু কুলে। যদি আপনি নিচু কুলোদ্ভব হন তাহলে আপনার ভগবানের সেবার অধিকার সেখানে দেওয়া হয় নাই। যদি আপনি উঁচু বংশে আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি ভগবানের সেবা দেওয়ার অধিকারী, অন্যান্য গ্রন্থে বলছে। আপনার যদি অগাধ পাণ্ডিত্য থাকে তাহলে আপনি সেই বেদ পাঠ করতে পারবেন, অন্যান্য গ্রন্থ পাঠ করতে পারবেন। কিন্তু ভাগবত এসে ভাগবত এসে সমস্ত কথা উল্টিয়ে দিল। রাধে রাধে হরি বল। ভাগবত কেন আমি শুনবো? এ শুনলে আমার ভাগবত কথা শ্রবণে মঙ্গল, আমার কি মঙ্গলটা হবে, কি কল্যাণটা হবে? এই ভাগবতই একমাত্র গ্রন্থ যে বলছে যে না, এই ভগবানের সেবা দেওয়ার কোনো জাতি কুল বংশ এ কখনো বিচার করা হয় নাই। ভগবানের সেবা দেওয়ার অধিকার এই জগতে সবাই। হরে কৃষ্ণ। দেখেন এক সময় এই গ্রন্থ আদি স্পর্শ করার যোগ্যতা কিন্তু আমাদের ছিল না, ছিল কি? যারা বয়স্ক আছেন তারা কিন্তু ভালো বলতে পারবে। এই বেদ বেদ বলেন, গীতা বলেন, ভাগবত বলেন, যত গ্রন্থ আছে, পুরাণ বলেন, এইগুলি স্পর্শ করার যোগ্যতা কিন্তু আমাদের, স্পর্শ করার অধিকার ছিল না। যোগ্যতা থাকা সত্ত্বেও অধিকার কিন্তু ছিল না, এগুলো স্পর্শ করার অধিকার ছিল না। আর এখন তো পাঠ করছে, রাধে রাধে হরি বল। তাহলে এই যোগ্যতাটা কে দিল? একমাত্র ভাগবত এসে সব কথা উল্টিয়ে দিল যে না, ও কোনো কিছু না। তার কারণ ভগবানের সেবা দেওয়ার অধিকার সবারই আছে। এই জগতে ভগবানের সন্তান সবাই আমরা। আর আর বিশেষ করে যারা নিচু বংশে তাদের ভগবানের সেবা দেওয়ার অধিকারটা আরো সুলভ। হরে কৃষ্ণ। ভগবানের সেবা দেওয়ার অধিকারটা যারা নিচু বংশে আছে, হাড়ি মুসি ডোম চণ্ডাল যা আছে, তাদের ভগবানের সেবা দেওয়ার অধিকারটা আরো সুলভ। বলে কেমন করে? বলে তাদের তাদের ভিতর কোনো ওই জাতির অভিমান থাকে না, কুলের অভিমান থাকে না, আমি উঁচু কুলে জন্মগ্রহণ করছি, এই অহংকার তাদের ভিতর থাকে না। জয় নিতাই জয় গৌর হরি বল। এই অহংকার তাদের ভিতর থাকে না। ভগবান বলছে যে আমি সবকিছু সহ্য করি, কিন্তু আমি অহংকারীকে কখনো পছন্দ করি না। আমি দিনহীন কাঙ্গালের ঘরে সেবা করি, কিন্তু অহংকারীর ঘরে আমি সেবা করি না।
তার প্রমাণটা দেখিয়ে গেল কোথায়? দুর্যোধন নিমন্ত্রণ করলো, ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন দিয়ে সেবা করাবে ভগবান শ্রীকৃষ্ণকে। এখন কৃষ্ণ ভগবান গেলেন, ঠিক আছে, গিয়ে দেখলেন সুন্দর একটা আসন পেতে দিয়েছে, সিংহাসন পেতে দিয়েছে ভগবানের বসার জন্য উত্তম আসন। এখানে এসে দেখালেন, দুর্যোধন দেখালেন, দেখো কৃষ্ণ তোমার জন্য কত বড় একটা সুন্দর একটা আসন দিয়েছি বসার। এরপর যেখানে রন্ধনশালা আছে, যেখানে ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন রান্না হচ্ছে বিভিন্ন সেক্টরে, ওখানে নিয়ে গিয়ে দেখলেন, দেখো সুন্দর সুন্দর আইটেমগুলি রান্না হচ্ছে, তোমার সেবা করাবো দেখে। কৃষ্ণ ভগবান দেখলেন অর্জুনের সে দুর্যোধনের প্রত্যেকটা কথার ভিতরে একটা অহংকার আছে। রাধে রাধে হরি বল। উত্তম আসন দিয়েছে, এবার ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন দিয়ে সেবা করাবে, সেই সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছে যে তোমাকে উত্তম দ্রব্য দিয়ে সেবা করাবো, রাজভোগ সেবা করাবো। রাধে রাধে হরি বল। প্রত্যেকটা কথার ভিতরে অহংকার আছে। কৃষ্ণ ভগবান ঘুরে ঘুরে দেখে আস্তে ওইখান থেকে চলে আসলেন। হরে কৃষ্ণ।